দেখো সাতপাড়ার এক পাড়া কামার পাড়া, কামার হচ্ছে হাটপাড়া, ঠিক আছে। দেখো মন্দির। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মিশ্রপল্লীর পাড়া। এটা সাতপাড়ার আরও এক পাড়া আচার্য পল্লী। এটা কিন্তু গয়লা পাড়া, সাতপাড়ার আরও একটা পাড়া। দেখো গাইস সাতপাড়ার আরও এক পাড়া কুমোর পাড়া। প্রথমে সাতপাড়ার শেষ পাড়া বারুই পাড়া। হে গাইস welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে সাতপাড়া মায়ের পুজো দেখাতে। তো চলো দেখো আর কেমন লাগছে বলো। তো গাইস দেখো সাতপাড়ার এক পাড়া কামার পাড়া, কামার পাড়ার এই মন্দির। তো চলো মায়ের দর্শনটা দিই, চলো মায়ের দর্শনটা দিই। মন্দিরকে মোটামুটি সাজানো হয়েছে। দেখো মা কিন্তু একদম উপরে বসে আছে, কারণ এখানে বন্যা হয়, যার জন্য কিন্তু মন্দিরটা এতটা উঁচুতে। চলো মায়ের দর্শনটা দিই। দেখো এই হচ্ছে কিন্তু কামারপাড়ার মা। তো গাইস দেখো এই হচ্ছে সম্পূর্ণ মন্দির, কি সুন্দর সাজানো হয়েছে কামারপাড়ার মন্দিরকে। মায়ের দর্শন তো দিলাম, তো চলো সাতপাড়ার আরও এক পাড়ায় যাই। এই সাতপাড়ার আরও এক পাড়ায় এসে গেছি, এটা হচ্ছে হাটপাড়া, ঠিক আছে। দেখো মন্দিরটা দেখো খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। আর চলো এবার মায়ের দর্শন অবশ্যই দেব। দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। প্রথমেই কিন্তু মা কালী রয়েছেন, মা কালী এখানে কিন্তু বিরাজমান। আর দেখো এখানে কিন্তু মায়ের তো দেখো গাইস সম্পূর্ণ মন্দির এটা। তো গাইস এই হচ্ছে কিন্তু মিশ্রপল্লীর মা শীতলা, সাতপাড়ার আরও এক পাড়া মিশ্রপল্লীর পাড়া। তো চলো মায়ের দর্শন দিই। গাইস দেখো এই হচ্ছে কিন্তু মিশ্রপল্লীর পাড়া, মা শীতলার দর্শন দিচ্ছি। এটা সাতপাড়ার আরও এক পাড়া। দেখো এখানে কিন্তু মা বসে রয়েছেন, কিন্তু প্রসাদ বিতরণ চলছে, আমিও নিয়েছি। হুম আর এই হচ্ছে কিন্তু মা, এই হচ্ছে কিন্তু মা মিশ্রপল্লীর মা, সাতপাড়ার আরও এক পাড়া। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মন্দির, সম্পূর্ণ মন্দির মিশ্রপল্লীর। তো সো গাইস দেখতে দেখতে কিন্তু তিনখানা পাড়ার মন্দির দেখিয়ে দিয়েছি। তো চলো আর চারটে বাকি, তো চলো দেখাতে থাকি। কিন্তু চতুর্থ পাড়ার দিকে এসে গেছি গাইস। দেখো গেট কিন্তু এখানে রয়েছে, আর এলইডি দিয়ে গেটটা করা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু এলইডির যে বোর্ড, সে বোর্ডও কিন্তু দেওয়া হয়েছে। তো চলো তো চতুর্থ পাড়ার কাছে কিন্তু এসে গেছি, ঠিক আছে। ওই দেখো আচার্য পল্লী, এটা কিন্তু এটা কিন্তু আচার্য পল্লী, সাত পাড়ার আরও এক পাড়া আচার্য পল্লী। তো দেখো এটা সাত পাড়ার আরও এক পাড়া আচার্য পল্লী।
তো গাইস দেখো, এটা কিন্তু সম্পূর্ণ মন্দির, মায়ের মন্দির, আচার্যপল্লী শীতলা মা, সাতপাড়ার আরও এক পাড়া এটা। তো দেখো শীতলা মা কিন্তু বসে আছেন, আর এখানে তার দোলা, দোলাও কিন্তু রয়েছে রেডি সকালে বেড়ানোর জন্য। তো গাইস দেখো সাতপাড়ার আরও এক পাড়া, এটা কিন্তু গয়লাপাড়া, গয়লাপাড়ার মন্দির এটা। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর চলো ভেতরটা যাই, ভেতরে কিন্তু মায়ের দর্শনটা দিই, গয়লাপাড়া মায়ের, ঠিক আছে? তো চলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এই হচ্ছে কিন্তু গয়লাপাড়ার পুজো। দেখো খুব সুন্দর ঝুমরটা রয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু মা, আর এই হচ্ছে কিন্তু মায়ের দোলা, যেটাতে সকালবেলা মা ঘুরবেন। তো দেখো সম্পূর্ণ মন্দিরটা গয়লাপাড়ার মন্দির। এখানে কিন্তু অর্কেস্ট্রার হতে চলেছে। কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয়, বলছে আটটায় শুরু করব, কিন্তু ঘড়িতে বাজে সাড়ে আটটা। এটা কিন্তু একটা বিস্ময়কর বিষয়।
হ্যালো,
নিজেরাই বলছেন আটটায় শুরু করব, কিন্তু শুরু হয় এখনও শুরু করতে পারেননি, অথচ বলে যাচ্ছেন আটটায় শুরু করব, এখন সাড়ে আটটা বেজে গেছে অলরেডি। সো গাইস দেখো পুরো পাড়া কিন্তু সেজে উঠেছে, ঠিক আছে, সাত পাড়ার আনন্দে। গাইস খুব সুন্দরভাবে কিন্তু এখানটাকে সাজিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু ষষ্ঠ পাড়া। দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, ঘাটাল লিখে দেওয়া হয়েছে তার সঙ্গে কিন্তু। দেখো I love Ghatal, দেখতে পাচ্ছ। দেখো এটা কিন্তু দারুণ করেছে, একদম নতুনত্বর মধ্যেই পড়ছে। পুকুরের চারিদিকে কিন্তু এলইডি স্ট্যান্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে কিন্তু এখানে লাইটটা দেখো দারুণ কিন্তু দেওয়া হয়েছে, তার সঙ্গে আবার ফোয়ারাটাও চলছে। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে I love Ghatal. দেখো গাইস সাতপাড়ার আরও এক পাড়া, কুমোর পাড়া। প্রথমে কামার ছিল, এটা কিন্তু কুমোর পাড়া। দেখো এই কিন্তু সম্পূর্ণ মন্দির। তো চলো ভেতরে মায়ের দর্শনটা দিই।
এই হচ্ছে কিন্তু মা, দেখো এটাই কিন্তু কুমোর পাড়া। দেখো দোলাও রেডি হচ্ছে। তো গাইস সাত পাড়ার কিন্তু অলমোস্ট সব পাড়াই দেখিয়ে দিলাম, লাস্ট একটাই রয়েছে বারুই পাড়া। তো চলো এটা দেখাই বারুই পাড়াটা। দেখো পেছনে কিন্তু কুমোর পাড়া রয়েছে। তো চলো এবার বারুই পাড়ার উদ্দেশ্যে যাওয়া যাক, হেঁটে হেঁটে যাচ্ছি। সো গাইস সাত পাড়ার সর্বশেষ পাড়া বারুই পাড়া, সেখানে কিন্তু এসে গেছি, ঠিক আছে। তো চলো মায়ের মন্দির দর্শন করাই, ঠিক আছে। চলো দেখো এখানে কিন্তু মায়ের মন্দির লাস্ট পাড়া, সাত পাড়ার শেষ পাড়া বারুই পাড়া। দেখো তো গাইস দেখো মায়ের কাছে একটা ঝুমরও লেগে আছে, দারুণ দেখতে। তার সঙ্গে মায়ের মূর্তি কিন্তু দারুণ লাগছে দেখতে, ফুলে পুরো মাকে ঢেকে দেওয়া হয়েছে, ফুল দিয়ে, ফুল দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে পুরো। দেখো পুরোপুরি কিন্তু ফুল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সো গাইস এই ছিল কিন্তু সাতপাড়া পুজো, সাতপাড়া মায়ের পুজো। তো যদি ভালো লাগে না তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইবটাও করো, কারণ সাতটা পাড়াই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করো। আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।